আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ অনেক সুন্দর সুন্দর ড্রেস যাবে। এখানে 600 টাকা ড্রেস আছে, 700 টাকা, 900 টাকা, 800 টাকা, তারপর আছে 450 টাকা। আজকের লাইভটা কিন্তু ধামাকা লাইভ, সবাই দেখতে থাকেন, পুরা ভিডিওটা দেখেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইভটা দেখেন। নেওয়া অনেক ভারী। তো আজকে ড্রেসগুলো দেখাচ্ছি, লাইভটা দেখতে থাকেন ধৈর্য সহকারে। অনেক কোয়ালিটি দেখাবো, অনেকগুলো ডিজাইন দেখাবো, সবগুলো ডিজাইন ধৈর্য সহকারে দেখতে থাকেন। ড্রেসটা দেখেন অনেক সুন্দর কিন্তু, এটা কিন্তু গলার কাছে কাজ করে, এটা কিন্তু হাতে কাজ করা, এটা মেশিনে কাজ করা না, এটা হাতে কাজ করা সম্পূর্ণ। আর সম্পূর্ণ কামিজে কিন্তু কত সুন্দর করে দেখেন, একটাই সুন্দর অল্প একটু ডিজিটাল ফুল। যারা মানে কম ফুলের ভিতরে পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসগুলো দেখেন। পুরা ড্রেসে কিন্তু খুব সুন্দর করে এই যে ফুলের ভিতরে কিন্তু আবার ডলার করে কাজ করা। আর পুরা কামিজটা কিন্তু নিচে দেখেন আপনার কাজটা কত সুন্দর করে চওড়া করে বোর্ডিং করা এবং কি কাজ করে চিকঞ্জ করা, ঠিক আছে? ব্যাক সাইডটা পুরো ড্রেসটা কিন্তু এরকম হবে। আবার ভিতরে কিন্তু খুব সুন্দর করে একটু একটু করে স্টেপ স্টেপ করা ডিজাইন করা আছে, সম্পূর্ণ ডিজাইন করা। কালারটা হবে কি বিস্কিট কালার, কালারটা হবে বিস্কিট কালার। এই ব্যাকটাও, ব্যাক পাশটা হবে এরকম। যারা একদম কম ফুলের ভিতরে পছন্দ করেন ড্রেস তাদের জন্য এই ড্রেসগুলো। এটা হবে হাতার কাপড়টা, একটু তাড়াতাড়ি করে ড্রেসগুলো খুলে দিও যাতে আমরা। ছেলের কাপড় হবে 2.5 গজ, ওড়না হবে 5 হাত, নামাজি 5 হাতের ওড়না, ওড়নার ভিতরে এরকম কাটর করা আছে, ঠিক আছে? আজকে ভিডিওটা কিন্তু ধৈর্য সহকারে দেখেন, কারণ ভিডিওতে অনেক ধরনের ড্রেস দিব। আজকে একদম 5 মিশালি ড্রেস দেবো। এটা হবে কাটওয়ার্কের ওড়না, এই যে দেখো পুরো ড্রেসটা হবে এরকম। মাত্র দাম হবে 800 টাকা। কাপড়ের কোয়ালিটি কিন্তু সুপার কোয়ালিটি, সুপার। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এটার ভিতর দুইটা কালার আছে, আমি দুইটা কালারই দেখাই দিচ্ছি। এটা হবে বিস্কুট কালারের ভিতর, বিস্কিট। এটাও হবে বিস্কিট কালারের ভিতরে, এটা ডিপ বিস্কিট, ওটা লাইট বিস্কিট। দেখেন পুরো কাজটা কিন্তু হাতে করা, খুব সুন্দর চিকঞ্জ করা আছে এবং কি ছোট ছোট কাজ আছে। যারা কম কাজের ভিতরে কম প্রিন্টের ভিতরে পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসগুলো একদম পারফেক্ট। এটা হবে ডলার, ডলার করা আছে ফুলের ভিতরে কিন্তু খুব সুন্দর করে ডলার করা আছে। নিচে দেখেন প্যানেলের কাজটা কত চওড়া, কত সুন্দর। এটা হবে কামিজের নিচের প্যানেলের কাজ, কামিজের নিচের প্যানেলের কাজ, পুরো বোর্ডিং করা, ঠিক আছে? কাজগুলো বোর্ডিং করা আছে। প্রতিদিন লাইভ দেখেন, লাইভটা শেয়ার করেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে দেন।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। দামগুলো কিন্তু আমি বলে দিচ্ছি বারবার, দামগুলো আপনারা মনে করে নেবেন, কারণ আজকে কিন্তু অনেক দামের ড্রেস দেখাবো। আপনারা ভেবেন না যে সবগুলো আবার 450 করে দিয়ে দেবো, ঠিক আছে? এটার দাম হবে 800 টাকা। এখানে যেটা দেখাইলাম এখন, এটার দাম হবে 800 টাকা। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু কাটওয়ার্ক করা আছে, ঠিক আছে? 5 হাতের নামাজি ওড়না। স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এরপর আরেকটা ডিজাইন দেখাবো, খুব সুন্দর, ঠিক আছে? এই যে দেখো আরেকটা ড্রেস দেখাচ্ছি, এত সুন্দর একটা ড্রেস। দেখো গলার কাছে কিন্তু খুব সুন্দর করে আড়ং টার্সেল করা আছে, গলার কাছে খুব সুন্দর করে কাজ করা আছে, এটা ডিজাইন করা। এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, গলার কাছে কিন্তু খুব সুন্দর করে কাজ করা। এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন হাতাটা কিন্তু একদম সুতা দিয়ে কাজ করা, এটা কোনো জরি সুতা না, এটা একদম সুতি সুতা দিয়ে কাজ করা। এটা হাতা কাজ করা আছে, কামিজের নিচে দেখেন কত চওড়া করে কাজ করা, এই কাজটা কিন্তু করে আবার বোর্ডিং করা, ঠিক আছে? পুরাটা কামিজের নিচে এরকম কাজ। ব্যাক সাইড সামনের সাইড একদম ফ্রি সাইজ। এটা হবে ব্যাক সাইড, এটা হবে সামনের সাইডটা। ছেলের কাপড়টা পুরোটাই চিকেন কারি কাজ করা, ছেলের কাপড়ে পুরোটাই চিকেন কারি কাজ করা আছে, একদম সম্পূর্ণ অল ওভার চিকেন কারি কাজ করা। এটা একদম নতুন একটা ড্রেস, দেখেন পুরোটা ছেলের কাজ করা, একদম সম্পূর্ণ ছেলের কাজ করা আছে, চিকেন কারি কাজ করা। এটা ওড়নাটাও কিন্তু খুব সুন্দর করে চওড়া করে কাজ করা এবং কি বোর্ডিং করা, পুরো ওড়নাটাই কিন্তু কাজ করা। এটা কিন্তু আপনারা কাটওয়ার্ক করে নেবেন, যারা এই ড্রেসগুলো বিক্রি করবেন কাটওয়ার্ক করে নেবেন। এই যে পুরো ড্রেসটা হবে এরকম। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দেবেন। এটার ভিতরে কালার হবে দুইটা, শুধু এই যে প্রিন্টটা আছে না, এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা আলাদা হবে। এরকম করে অনেকগুলো ড্রেস আছে, ঠিক আছে? এটার ভিতরে অনেকগুলো ক্যাটাগরি আছে, আমি দেখাই দিচ্ছি। এটার কালার, এই সেম ড্রেসটার কালার হবে এই যে আরেকটা কালার। যারা এই কালারটা নিতে চান এই কালারের উপর স্ক্রিনশট দেন, যারা এই কালারটা নেবেন এই কালারের উপর স্ক্রিনশট দেবেন। এটার ভিতরে আরেকটা ডিজাইন, এই যে এটা সেম ক্যাটাগরির, শুধু এই প্রিন্ট, এই ডিজাইনগুলো আলাদা। দেখেন এটার ভিতরে কিন্তু ছোট ছোট ফুল, ঠিক আছে? দেখেন সেম হবে, এরকমই হবে। এটারও হাতে কাজ করা আছে, কামিজের নিচে এই যে দেখেন খুব সুন্দর করে কাজ করা, কামিজের নিচটা অনেক সুন্দর করে এই যে কাজ করা, পুরো কামিজের নিচে কিন্তু কাজ করা। এটারও ছেলেরে পুরো অল ওভার কাজ করা আছে, পুরো ছেলেরে কাজ করা আছে।
এটার ওড়নার ভিতরে সম্পূর্ণ ওড়নায় কাজ করা আছে, এই যে দেখেন খুব সুন্দর করে। এটার দাম হবে কত? মাত্র মাত্র 950, ঠিক আছে? ছেলের কাজ, ওড়নায় কাজ, কামিজে কাজ, 950। স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিচ্ছি, নিয়ে নেন। এটা কালার, এটাও কালার, তিনটা কালার দেখাই দিচ্ছি। যারা কালার সেট নেবেন কালার সেট নিয়ে নেবেন। এই যে দেখেন, এটাও সেম ড্রেস, সেম ড্রেসের ভিতরে ডিজাইনটা কিন্তু আলাদা, ডিজাইনটা আলাদা। দেখেন খুব সুন্দর। এটার ভিতরে ছেলের কাজ, হাতায় কাজ, কামিজের গলায় কাজ, নিচে কাজ, পুরোটা ব্যাক সাইড সেম হবে। ছেলেটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করে। আমি যত তাড়াতাড়ি পারছি লাইভটা শেষ করে দিচ্ছি, ভিডিওটা শেষ করে দিচ্ছি, কারণ কাস্টমার এত ফোন দেয়, এত পরিমাণ ফোন দেয় যে আর করা যায় না। 5 হাতের, 2.5 হাতের পানা, 5 হাতের নামাজি ওড়না। এই যে ওড়নার সাইডে কিন্তু প্রতিটা কাজ করা আছে, ঠিক আছে? দাম হবে মাত্র 950। এটার ভিতরে কালার আছে, কালারটা দেখাই দিচ্ছি। এই যে কালার, এটার ভিতরে কালার, কালারের উপর স্ক্রিনশট দেন। যার যে কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন। সারা ঢাকা শহরে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অফিস ডেলিভারি দুইটাই দেই। এটা হবে এই যে এই ধরনের ড্রেস, এটার নাম হলো সাদাবাহার। অরিজিনাল সাদাবাহার ড্রেসটা যারা নিতে চাচ্ছেন পাকিস্তানি, তারা নিয়ে নেবেন। এই যে হাতার ভিতরে কাজ করা আছে, কামিজের নিচের অংশটা হবে এরকম ডিজাইন, দেখে নেন খুব সুন্দর কিন্তু ডিজাইনগুলা, খুব সুন্দর করে কাজ করা। দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, একদম সুতি কাপড়, ঠিক আছে? যারা একদম পিওর সুতি চাচ্ছেন না তারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন, আজকে ড্রেসগুলো নিয়ে নেবেন যারা পিওর সুতি চাচ্ছেন। এটা ছেলের কাপড় হবে প্রিন্ট করা, ছেলের কাপড়টা হবে প্রিন্ট। এটা ওড়নাটা হবে এরকম সুন্দর করে চিকন করে লেস করা। এই যে ওড়নাটা, পুরো ড্রেসটার দাম হবে কত? মাত্র 850, 850 টাকা দিচ্ছি এই সাদা বারটা, অর্ডার দিয়ে দিবেন। এটার ভিতরে কালার আছে, আমি যেটা দেখাচ্ছি তা হলো কালো, আর একটা আছে খয়েরি কালার। যার যে কালারটা ভালো লাগে নিয়ে নেবেন। আর একটা আছে নীল কালার। খুবই সুন্দর একটা ড্রেস, গলার কাছে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি করা, ডিজিটাল লোনের ভিতরে। এটা হবে নূরের ভিতরে, নূর, নূর নাকি তাওয়াক্কাল দেখো তো। এই যেটা হবে নিচে কাজ করে বোর্ডিং করা, নিচে কাজ করে বোর্ডিং করা, পুরা কামিজে কিন্তু নিচে কাজ করে কাটওয়ার করে এবং কি বোর্ডিং করা আছে। সম্পূর্ণ কামিজটা হবে এই যে এরকম ডিজাইন, দেখো ব্যাক সাইডটা হবে সেম এরকম। আমি চাচ্ছি একটু তাড়াতাড়ি ভিডিওটা করি, কারণ অল্প ছোট করে ভিডিও করি। এটা হবে হাতার কাপড়টা, স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। ছেলের কাপড় কিন্তু শেডের সাথে ম্যাচিং করা, এই জায়গার সাথে ম্যাচিং করে ছেলের কাপড় দেওয়া।
ওড়নাটা হবে পিওর ওড়না, ঠিক আছে? যারা একটু গর্জিয়াস ড্রেস চাচ্ছেন একটু কম রেঞ্জের ভিতরে তারা নিয়ে নেবেন, খুবই ভালো, একদম সফট ওড়না, অরিজিনাল ড্রেস। দাম হবে কত? মাত্র 700, মাত্র 700 টাকায় দিচ্ছে এই ড্রেস। আরেকটা ড্রেস দেখাবো, দেখো একটা বুটিক্স, খুব সুন্দর, পুরা অল ওভার কাজ করা, ঠিক আছে? পুরা কামিজটা দেখো অল ওভার কাজ করা, খুব সুন্দর করে কাজ করা আছে। আবার নিচে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে, নিচেও কাজ করা আছে, এই যে নিচে প্যানেল করা আছে। প্রত্যেকটা ড্রেস এটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? সেট করা আছে, এই যে হাতার কাপড়টা, পুরো কামিজটা হবে এরকম, ব্যাক সাইডটা হবে এই যে এরকম। অর্ডার দিয়ে দিবেন যার যেটা ভালো লাগে। ছেলের কাপড়টা হবে এই যে এটা, ওড়নাটা দেখো পুরো ওড়নাটা কাজ, ঠিক আছে? সম্পূর্ণ ওড়নাটা কাজ। এই ড্রেসটা কিন্তু 700 টাকা ছিল, 750-এর ড্রেস ছিল এটা, এটা মানে 700 না 750-এর ড্রেস ছিল। এখন পাবেন মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায়। দেখেন অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা, বারবার বলছি পুরো ওড়নায় কাজ করা, সম্পূর্ণ ওড়নায় কাজ করা। দাম হবে মাত্র 600। স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন, মাত্র 600 টাকা। এটার ভিতরে কালার আছে, ঠিক আছে? এটার ভিতরে কালার আছে, কালারগুলো আজকে আমি খুলে দেখাচ্ছি না, কালারগুলো শুধু স্ক্রিনশট দিয়ে দেখাই দিচ্ছি। এবার দেখাবো একটা জর্জেট ড্রেস। এবার দেখাবো একটু জর্জেট ড্রেসের ভিতরে, এগুলো হবে ইন্ডিয়ান কালেকশন একটা, খুব সুন্দর। এই যে জর্জেট ড্রেসটা, পুরা ড্রেসটা দেখেন কিন্তু কাজ করা, সম্পূর্ণ ড্রেসটা আমি কাছ থেকে দেখাই কাজটা, তাহলে বুঝতে পারবেন। নিচে দেখেন খুব সুন্দর করে কাজ করা, ঠিক আছে? দেখেন পুরো অল ওভার বডিতে কাজ করা। ড্রেসটার কালারটা হবে এই যে এরকম, অনেক বড় আছে, যাদের একটু ছোট করতে হবে এই উপর থেকে একটু কাইটে এরকম ছোট করে নেবেন, ঠিক আছে? এটা অনেক বড় কিন্তু, এই যে দেখেন একদম পুরো পাও পর্যন্ত। আমার যারা বেশি লং আছেন, যারা মনে করেন আপনার 7 ফিট লং আছেন, তারাও পরতে পারবেন এই ড্রেসগুলো, অনেক লং, ঠিক আছে? এই যে এরকম হবে ড্রেসটা, ব্যাক সাইডটা সেম হবে, হাতার কাপড়টাও খুব সুন্দর, একদম ফ্রি সাইজের হবে। আপনার চাইলে একদম ফুল হাতা দিতে পারবেন ডিজাইন করে, ঠিক আছে? এটার ওড়নাটা হবে অনেক সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু অফারে যাবে, এটা কিন্তু দামি ড্রেস, অফারে যাবে। এটা কিন্তু 4 পিস আছে, এখানে ইনারের কাপড় আর সেলোয়ারের কাপড় দেওয়া আছে, 4 পিস, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। ওড়নাটা হবে এই যে ওড়না, দেখছো ওড়নার সাইডে কিন্তু খুব সুন্দর করে কাজ করা, উল্টা ভাবে দিস ওড়নাটা, একটু ভালো করে দাও, ওই সাইডটা দিকে ঘুরে দাও, হ্যাঁ দাও হলো।
এই যে এটা হবে ওড়নাটা, দেখো ওড়নাটা কিন্তু সাইডে খুব সুন্দর করে বর্ডার করে কাজ করা আছে, এবং কি ওড়নাটা হবে এই যে অর্গানজা ওড়না, ঠিক আছে? এটা কিন্তু বাহিরের ড্রেস, এটা দেশি প্রোডাক্ট না, বারবার বলে দিচ্ছি। এটার দাম হবে মাত্র কত? 1250। 1250-এ দিচ্ছে এই ড্রেস। মিস করবেন না, মিস করবেন না, মিস করবেন না, নিয়ে নেন। 4 পিস কালার দেখাই দিচ্ছি। নার্গিস আপু আসছে মানে চমক নাকি? একদিন লাইভ দিতে পারি নাই, এজন্য দুঃখিত, লাইভটা দিতে পারি না, ঢাকার বাইরে চলে গেছিলাম, ঠিক আছে? দেখো প্রতিদিন ভিডিও দেখতে পারবেন, প্রতিদিন। যদি কোনো বিপদ না হয় অবশ্যই ভিডিও বন্ধ থাকবে না, ঠিক আছে? যদি কখনো বিপদ হয় তাহলে ভাববেন যে বিপদ আছে, নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে, এর জন্য ভিডিওটা বন্ধ আছে, তবে চলে আসবে। এটা ছেলের কাপড়, ইনারের কাপড় দেওয়া আছে সাথে, 4 পিস। এটার ওড়নাটাও দেখো কত সুন্দর, মানে কিচ্ছু বলার নাই। এটা কিন্তু মাত্র দিচ্ছি 1250-এ। এটা কিন্তু 1250-এ যে ছাড়ছি, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন। এই ড্রেসগুলো কিন্তু পাবেন না পরে, কারণ এটা 1250-এর ড্রেস না যে আপনাকে আমি পরে দিব, ঠিক আছে? প্রতিটা ড্রেসের ক্যাটালগ করা আছে, তাই না? ক্যাটালগগুলো দেখাও। এই যে দেখেন প্রতিটা ড্রেস এরকম ক্যাটালগ করা আছে। আমি যে ড্রেসটা দেখাচ্ছি সেম এই ড্রেসটাই হবে এটা, ঠিক আছে? দেখেন এই যে ক্যাটালগ, স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এটা দেবো কত? এটাও দেবো 1250। 1250-এ দেবো এটাও। তিনটাই কালার দেখো, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর করে সেট করা। ড্রেসগুলো মিস করেন না, ঠিক আছে? ড্রেসগুলো মিস করেন না, খুবই ভালো মানের কোয়ালিটির কাপড়। 1250 এই ড্রেস, বুঝতেই তো পারেন, বুঝতে পারতেছেন তো? 1250-এ এই ড্রেসগুলো দিচ্ছি। অর্ডার দিয়ে দিবেন, যত তাড়াতাড়ি পারেন অর্ডার দিয়ে দিবেন। পুরা কামিজের কিন্তু কাজ করা আছে। কাজগুলো কি কাছ থেকে দেখাই দেবো? দেখা যাচ্ছে না। ছেলের কাপড়টা, ইনারের কাপড়টা দেওয়া আছে। ওড়নাটা দেখো, মানে ওড়নাটা দেখলেই হয়ে যায়, মাথা নষ্ট করার মতো ওড়না। দেখো ওড়না কিন্তু খুব সুন্দর করে কাজ করা, দেখছো তো ওড়নাটার কাজটা, কালারটাও কিন্তু অনেক সুন্দর। পুরা কামিজের সাথে ম্যাচিং করে ওড়নার কালার, ছেলোয়ারের কালার, ইনারের কাপড় সবকিছু দেখো। মাত্র কত? 1250। স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন।
এবার দিব কি, এবার দিব মাত্র 450 টাকায় থ্রি পিস, ঠিক আছে? 450 টাকায় থ্রি পিস দেব। যারা 450 টাকা থ্রি পিস নিতে চাও অর্ডার দিয়ে দেবা। এটা হবে কামিজের অংশ, সামনের অংশ। তোমরা চাইলে এই ড্রেসটাও সামনে দিতে পারো, এই ডিজাইনটা চাইলে তোমরা এই ডিজাইনটাও সামনে দিতে পারো, ঠিক আছে? যত তো গলা করা নাই, ডিজাইন করা আছে, তোমরা যেটা মনে চায় সামনে দিয়ে তৈরি করে নিতে পারো। ড্রেসগুলোর দাম হবে মাত্র 450 টাকা, ভুল করেও মিস করেন না। এটা হবে হাতার কাপড়টা, বড় হাতা দিতে পারবেন, চাইলে ফুল হাতা দিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অফিস ডেলিভারি। আমাদের এখানে অর্ডার দেওয়ার নিয়ম হলো কি, আপনার যে ড্রেসগুলো দেখবেন স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অফিস ডেলিভারি আমরা দুইটাই দেই। 5 হাত, 5.5 হাতের ওড়না, 2.5 হাত পানা, ছেলের কাপড় 2.5 গজ, কামিজের লং দেখেন, আর তো কিছু বলার নাই, আছে 48-এর উপরে লং আছে কামিজের, ঠিক আছে? এটা দাম হবে মাত্র 450 টাকা, মিস করবেন না। 450 টাকা থ্রি পিস, ভুলও নিয়ে মিস করে না। আর এই যে ছেলের কাপড়, এই কাপড়টা আপনি কিনতে গেলে 250 টাকা লাগবে, আর একটা ওড়না কিনতে গেলে 200 টাকা লাগবে। কামিজটা পাইতেছেন ফ্রি। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অফিস ডেলিভারি আমরা দুইটাই দিই। যারা যেভাবে নেবেন আমাদেরকে জানাই দিবেন, হোম ডেলিভারি না অফিস ডেলিভারি, ঠিক আছে? এটা কালারগুলো দেখেন। অনেক কাপড়ে আছে নাম্বারে ফোন দেয়, মানে দুইটা ছবি পাঠায়, পাঁচটা ছবি পাঠায়, পাঠাই নাম্বারে ফোন দেয়। নাম্বারে ফোন দিবেন না, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে কথা বলবেন। আপনাদের ফোনের জন্য অনেক কাস্টমার বিপদে পড়ে গেলেও কিন্তু তার ফোনটা আমরা রিসিভ করতে পারি না, ঠিক আছে? আপনারা একটু নাম্বারে ফোন দেওয়ার কম চেষ্টা করবেন। আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনার সমস্যাটা সমাধান হবে। আপনারা একটা ছবি দেন, ছবি দিয়েই হুট করে নাম্বারে ফোন দিয়ে বলেন আমি ছবি পাঠাইছি। আরে ভাই, ছবি তো সবাই পাঠায়, আপনি যে ছবি পাঠাইছেন আপনাকে আমি কিভাবে চিনবো, তাই না? আপনি অর্ডার দিতে চান, বলেন কি আমি অর্ডার দিতে চাই, ভালো কথা, অর্ডার দিতে চান, আপনি অর্ডার দিয়ে দিবেন ইমো হোয়াটসঅ্যাপে। আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিলে তো আমরা নিজে থেকে আপনাকে ভয়েস দিব, না হয় কল দিব। আপনার ছবি দেওয়ার পরে আমরা অবশ্যই ফোন দেব। আপনার ছবি দিয়ে একটু অপেক্ষা করবেন। নাম্বারে ফোন দিলে দেখা যায় আমার যে কাস্টমারগুলো কুরিয়ার অফিস একটু সমস্যা পড়লো, তার ফোনটা রিসিভ করতে পারি না। কোনো কাস্টমার চলে আসলো, আয়সা খুঁজে পাচ্ছে না আমাকে, ঠিকানাটা একটু বলতে পারি না, কারণ এত পরিমাণ নাম্বারে ফোন আসে, পরে যারা বিপদে পড়ে তাদের ফোনটা আমার ধরতে কষ্ট হয়ে যায়, ঠিক আছে, মিস্টেক হয়ে যায়। তো আপনারা নাম্বারে একটু কম ফোন দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদেরকে ড্রেস দেওয়া হবে। আমরা তো ড্রেস বিক্রি করার জন্য আসছি, তাই না?
দেখেন তো ডিজাইনগুলো, কালারগুলো কত সুন্দর। আমাদের এখানের অর্ডারের নিয়ম হলো, আপনার ড্রেসগুলো পছন্দ হয়েছে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, যে কোনো এক জায়গায়, ইমো না হলে হোয়াটসঅ্যাপ। আপনার পাঠানোর পরে আমরা আপনাকে অবশ্যই ফোন দিব, আমাদের পার্সোনাল বিকাশ নাম্বার দিব, 510 টাকা কিংবা 1020 টাকা অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকাটা আপনার কাপড় হাতে পেয়ে দিবেন, ঠিক আছে? সারা Bangladesh home delivery, office delivery দুইটাই আমরা দেই। যত পিস মনে চায় আপনারা নিতে পারবেন।